বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুমিল্লা ৬ সংসদীয় আসনের বিভিন্ন এলাকায় লিফলেট বিতরণ করেছেন সাবেক মেয়র মনিরুল হক সাক্কু। বুধবার সকাল ৯টায় কুমিল্লা শহরের রাজগঞ্জ এলাকায় তিনি তার নেতাকর্মীদেরকে নিয়ে লিফলেট বিতরণ করেন। এ সময় তিনি রাষ্ট্রকাঠামো বিনির্মাণে তারেক রহমান ঘোষিত যে ৩১ দফাটি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া ও আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীককে ভোট দিয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। এ সময় তিনি আরও বলেন, কুমিল্লাতে যত উন্নয়ন হয়েছে সব আমি মেয়র থাকাকালীন হয়েছে। কুমিল্লার জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আগামী সংসদ নির্বাচনে আমি কুমিল্লা ৬ নির্বাচনী এলাকার থেকে মনোনয়ন চাইব। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি নির্বাচন করব। আমি ৪৭ বছর রাজনীতি করি। দল যদি কোনো অযোগ্য লোককে মনোনয়ন দেয়, কুমিল্লার জনগণ যদি তা না মানে, তাহলে আমি স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করব। সকল ক্ষমতার উৎস জনগণ, জনগণই সিদ্ধান্ত নিবে আগামী সংসদ নির্বাচনে কে কুমিল্লা সদর আসনের এমপি হবে। এই সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা আবুল হোসেন, সুরুজ মিয়া, সাবেক ছাত্রনেতা মজুমদার কবির, আব্দুর রাজ্জাক, ইকরাম হোসেন ইকু, রাজগঞ্জ ব্যবসায়ী নেতৃবৃন্দরা।
তারেক রহমানের সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন। বাস্তবায়নের লক্ষ্যে মনিরুল হক সাক্কু ভাই দিচ্ছেন, আপনারা মনিরুল হক সাক্কু ভাই সালাম গ্রহণ করুন। কুমিল্লার সাবেক দুই দুইবারের মেয়র লক্ষ্যে এই মনিরুল হক সাক্কু ভাই দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজকে মনিরুল হক সাক্কু ভাই এই রাজগঞ্জ বাজারে এসেছেন। আপনাদেরকে হয়তো একটু বিরক্ত করছেন, আপনাদেরকে সালাম বিনিময় করছেন, আপনাদেরকে দেখতে এসেছেন এবং খালেদা জিয়া তারেক রহমানের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য মনিরুল হক সাক্কু ভাই আজকে আপনাদেরকে ভালোবাসেন। তার প্রমাণ কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে দিয়েছিল। আপনাদের কাছে এসেছে এবং সাক্কু ভাই তারেক রহমানের খালেদা জিয়া তারেক রহমানের সালাম নিন। প্রিয় বাজারের ভাই বোনেরা, মনিরুল হক সাক্কু ভাই আপনাদেরকে সালাম জানাচ্ছে। আপনারা এই দাওয়াতটিকে এই কুমিল্লার বাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য খালেদা জিয়া, তারেক রহমান এবং মনিরুল হক সাক্কু ভাই সালাম গ্রহণ করুন। প্রিয় রাজগঞ্জ বাজারের ব্যবসায়ী বন্ধুরা, প্রার্থী, এমপি প্রার্থী সাক্কু ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়া সালাম নিন, তারেক রহমান। সাক্কু ভাই এমপি হবে।